আজকে খুবই হেলদি tasty একটা সয়াবিনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সয়াবিন বলতে এটা সয়া চাঙ্ক আছে, এটাকে আমি কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি, প্রায় দেড়শো গ্রামের মতন। দেড়শো গ্রাম সয়াবিন চাঙ্ক নিয়ে আমি কিন্তু এটাকে গরম জলে, নুন গরম জলে ভিজিয়ে রেখেছি বেশ কিছুটা সময় ধরে। তো এটাকে ভিজিয়ে রাখার ফলে এটা কিন্তু নরম হয়ে গেছে, চাইলে তোমরা সিদ্ধ করে নিতে পারো। এবার এই জলটা খুব ভালো করে চেপে আমি কিন্তু এটাকে বার করে নেবো। যেরকম করে স্বাভাবিক আমরা সয়াবিন সিদ্ধ করেও চেপে জলটা বার করে নিই সেই রকম। সয়াবিনের তো নিজস্ব কোনো স্বাদ থাকে না, এর মধ্যে স্বাদ যোগ করতে হয়, আর সেই স্বাদটা যোগ করলে এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যদি কখনো মাছ মাংস না থাকে তবে কিন্তু খুব সহজেই তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো। সম্পূর্ণ লাঞ্চ বা সম্পূর্ণ ডিনার রেসিপি এটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে পুরোপুরি সয়াবিনের জলটা আমি ছেঁকে নিয়ে ফিরে আসছি। সয়াবিনের তো নিজস্ব কোনো স্বাদ থাকে না, সেটা আমি তোমাদের আগেই বললাম। সেই জন্য সয়াবিনটার আমি জলটা দেখো ফেলে ভালো করে কিন্তু আরেকবার ধুয়ে এটাকে জলটা ছেঁকে নিয়েছি। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেবো একটা ডিম। সয়াবিনের পরিমাণ অনুযায়ী তোমরা এটা মিশিয়ে নেবে। যেহেতু সয়াবিনটা সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, সেই জন্য আমি খুব সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। দেখো, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, এখানে দিয়ে দেবো কয়েক ড্রপ সয়া সস। সয়া সসেও নুন থাকে, সেই জন্য অল্প একটুখানি দিতে হবে। সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। আর একটা কথা বলে রাখি, কেউ যদি এখানে ডিমের ব্যবহার না করতে চাও, না করলেও পারো, তবে ডিমটা দিয়ে করলে কিন্তু খুব বেশি ভালো লাগে। এর আগেও একটা সয়া চাঙ্কের রেসিপি আছে আমার চ্যানেলে, চাইলে কেউ চ্যানেলটা ভিজিট করে দেখে নিতে পারো। একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি দেখো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলেই আমি এই সয়া চাঙ্কগুলো ভেজে নেব। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আমি কিন্তু সোয়াবিনগুলোকে একটু ছাড়া ছাড়া করে ভেজে নেব।
আমি যতটুকু সয়াবিন নিয়েছিলাম বা সয়া চাঙ্ক নিয়েছিলাম সম্পূর্ণটাই কিন্তু এর মধ্যে ধরে গেল। তো সম্পূর্ণটাই একটু আলগা আলগা করে ভেজে নেব। ফ্লেমটাকে হাইতে রেখে একটু নাড়িয়ে চাড়িয়ে আমাদের ভেজে নিতে হবে। আমি যেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এটা কিন্তু একটা কমপ্লিট মিল। দুপুরে বা রাত্রে যে কোনো সময় তোমরা কিন্তু শুধুমাত্র এইটা দিয়েই খাবারটা সেরে ফেলতে পারো। একটু লালচে রং ধরা পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। এখানে দেখো আমি এখানে এক বাটি পরিমাপে বাসমতি চাল ব্যবহার করেছি, তোমরা যে কোনো চাল ব্যবহার করতে পারো। আমি এক বাটির মাপে দেখাচ্ছি। এই চালটাকে ভালো করে ধুয়ে নেবো আমি, ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। সয়াবিনটা দেখো আমার লাল করে ভাজা হয়ে গেছে, আমি কিন্তু ফুল ফ্লেমে রেখেই ভেজেছি। এবার এটাকে আমি তুলে নেবো একটা আলাদা পাত্রে। আজকের রান্নাটা পুরোটাই সাদা তেলে হবে। তো আমি এখানে দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। দেখো এরকম ডাইস করে রেখেছি ক্যাপসিকাম, আর এরকম করে রেখেছি পেঁয়াজটাকে। পেঁয়াজের খোলাটা কিন্তু আমি শুধু ছাড়িয়ে নিয়েছি, আর কিচ্ছু করিনি। তাহলে কতটা ইজি হয়ে যাবে রান্নাটা নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, একটু রং ধরলেই হবে, আর কিছু লাগবে না। আমি কিন্তু এখন নুন যোগ করবো না এর মধ্যে। দিয়ে দেবো মটরশুঁটি, এটা ফ্রোজেন ছিল। দিয়ে দেবো ভুট্টা, এটা সুইট কর্ন আছে। এখন তো অনেক ভুট্টার সময় অনেক ভুট্টা পাওয়া যায়, তোমরা চাইলেই কিন্তু এগুলো অ্যাড করে নিতে পারো। ফ্লেমটাকে অবশ্যই হাইতে রেখে এই কাজটা করবে। দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো।
কয়েক সেকেন্ড নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে দেখো পেঁয়াজ কালারটা কিন্তু চেঞ্জ করে ফেলেছে, ট্রান্সপারেন্ট হয়ে গেছে কালারটা। এই সময় আমি যোগ করে দেবো যে চালটা আমি ধুয়ে রাখলাম সেই চালটা। চালটা দিয়ে কয়েক মিনিট আমি নাড়াচাড়া করে নেব। কয়েক মিনিট নাড়াচাড়া করে নিয়েই দেখো আমি এখানে দিয়ে দেবো, যেহেতু বাটির মাপে আমি তোমাদের চালটা দেখিয়েছি, বাটির মাপেই আমি জলটাও দেখিয়ে দিচ্ছি। এক বাটি জল দিয়ে দিলাম, একটু নাড়িয়ে নেব। এই ভাতটা কিন্তু কাদা কাদা হবে না, একদম ঝুরঝুরে হবে, সেটা তোমরা শেষেই দেখতে পাবে। কেউ যদি কালার অ্যাড করতে চাও এর মধ্যে হলুদ দিয়ে দিতে পারো, সুন্দর হলুদ কালার হবে। তবে এটা দেখতে বেশি ভালো লাগছে, সেই জন্য আমি এরকমই রাখলাম। আর দিয়ে দেবো এই বাটিরই পরিমাপে হাফ কাপ জল, হাফ বাটি জল। আলগা একটু নেড়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতন একটু নুন, স্বাদ মতন একটুখানি বিরিয়ানি মশলা, দিয়ে দেবো সামান্য একটুখানি গোলাপ জল, কয়েক ফোঁটা। কারোর কাছে যদি কেওড়া জল থাকে সে কেওড়া জলও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে পরিমাণটা একটু কম রাখবে, নাহলে কিন্তু গন্ধটা বেশি উগ্র হয়ে গেলে ভাল লাগবে না খেতে। একটা হালকা গন্ধ বেরোবে, সেটাই বেশি ভালো লাগবে। তবে যার যেরকম পছন্দ সে সেরকমভাবেই দিয়ে নেবে। সব কিছু উপকরণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে রাখবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। ফিরে এলাম পনেরো মিনিট বাদে। আমরা ভাতটা একটু চেক করে নেব। ভাতের জলটা এখনও পুরোপুরি শুকায়নি দেখো, কিন্তু ভাতের দানাগুলো কিন্তু বড় হয়ে গেছে। এই সময় আমি মিশিয়ে দেবো ভেজে রাখা কাজু আর কিশমিশ। এমনি সাদা তেলেই ভেজে রেখেছিলাম আমি, সেটাই মিশিয়ে দিলাম। আর মিশিয়ে দেবো এই যে নিউট্রেলাগুলো আমি রেখেছিলাম বা সোয়া চাঙ্ক, সেগুলো মিশিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার এটাকে নাড়িয়ে দেবো আমি। হালকা হাতে নাড়াবে, না হলে কিন্তু ভাতগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তোমরা চাইলে কিন্তু ভাতটা রান্না করেও তৈরি করে নিতে পারো, কোনো অসুবিধা নেই।
হালকা হাতে নাড়াচাড়া করে এবার আমি কিছুক্ষণ সময় দমে রেখে দেবো এটাকে। নুনটা অবশ্যই চেক করে নেবে এই সময় তোমরা। গ্যাসটা বন্ধ করে দিয়ে কুড়ি মিনিট দমে রাখবার পর এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ভাতটা কীরকম হয়েছে। কোনো গরম জলের ব্যবহার নেই, এমনি নর্মাল টেম্পারেচারের জল দিয়েই আমি করেছি ভাতটা। দেখে বুঝতে পারছো নিশ্চয়ই কীরকম হয়েছে। কেউ যদি কখনো এইভাবে সয়াবিন দিয়ে pulao রান্না করে না খেয়ে থাকো, অবশ্যই একবার ট্রাই করবে বাড়িতে। এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।